কেন মারামারিতে ভরা ফাইটিং বা অ্যাকশন সিনেমা, যুদ্ধভিত্তিক ভায়োলেন্ট গেম এবং বক্সিং বা এমএমএর মতো খেলাধুলাগুলো আমাদের এত টানে? ব্যাপারটা অদ্ভুত, তাই না? আমরা বেশিরভাগই সহিংসতাকে ভয় পাই, কিন্তু তারপরও অনেকেই এর থেকে চোখ ফেরাতে পারে না। সহিংসতার শিকড় আমাদের টিকে থাকার আদিম প্রবৃত্তির সাথে গভীরভাবে জড়িত। হাজার হাজার বছর ধরে মানুষকে খাবার, নিজ নিজ এলাকা বা সুরক্ষার জন্য লড়াই করতে হয়েছে। আমাদের মস্তিষ্ক হুমকি এবং আগ্রাসনের দিকে মনোযোগ দেওয়ার জন্য তৈরি, কারণ এগুলোকে উপেক্ষা করার অর্থ হতে পারত মৃত্যু। আজ আমাদের জীবন অনেক বেশি নিরাপদ হলেও সেই প্রাচীন আকর্ষণটি এখনও রয়ে গেছে। সহিংসতা আমাদের শরীরে অ্যাড্রেনালিন জাগিয়ে তোলে। একটি মারামারির দৃশ্য, বক্সিং ম্যাচ, এমনকি একটি ভায়োলেন্সে ভরপুর ভিডিও গেম খেলার সময় আপনার হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। এই উত্তেজনাটা দারুণ লাগে, যা প্রায় নেশার মতো। একই কারণে মানুষ রোলার কোস্টার পছন্দ করে, ভয়ও লাগে আবার মজাও লাগে। সহিংসতা ক্ষমতারও প্রতীক। কিছু কিছু মানুষ আরও শক্তিশালী, অপরাজেয় বা সবকিছু নিয়ন্ত্রণে রাখার কল্পনাকে উপভোগ করে। এ কারণেই সিনেমা বা গেমের হিংস্র চরিত্রগুলোকে প্রায়শই আকর্ষণীয় মনে হয়, কারণ তারা এমন এক শক্তির প্রতিনিধিত্ব করে যা মানুষ গোপনে নিজের মধ্যে চায়।
That's I'm the Homelander. And I can do whatever the fuck I want.
সংস্কৃতিও এখানে একটি বড় ভূমিকা পালন করে। অনেক সমাজই যোদ্ধা, সৈনিক বা ফাইটারদের মহিমান্বিত করা হয়। প্রাচীন গ্ল্যাডিয়েটরদের থেকে শুরু করে আধুনিক অ্যাকশন হিরো, সহিংস চরিত্রদের প্রায়শই সাহসী বা বীর হিসেবে তুলে ধরা হয়। এটি সহিংসতাকে শুধু ভীতিকর হিসেবেই নয়, বরং প্রশংসার যোগ্য হিসেবেও দেখায়। আর এরপর আসে কৌতূহলতা। সহিংসতা আমাদের মানব প্রকৃতির চরম পর্যায়গুলো দেখায়। যখন মানুষ নিয়ম ভাঙে, নিয়ন্ত্রণ হারায় বা নিজের সীমা ছাড়িয়ে যায়, তখন কি ঘটে? ব্যাপারটা ধাক্কা দেওয়ার মতো হলেও চোখ ফেরানো কঠিন, কারণ এটি মনুষ্যত্বের এমন কিছু দিক তুলে ধরে যা আমরা সাধারণত দেখতে পাই না। তাহলে কিছু মানুষ কেন সহিংসতা পছন্দ করে? এটি আসলে জীববিজ্ঞান, মনস্তত্ত্ব এবং সংস্কৃতির এক মিশ্রণ। আমাদের টিকে থাকার প্রবৃত্তি, অ্যাড্রেনালিনের রোমাঞ্চ, ক্ষমতার কল্পনা, গল্পের প্রভাব এবং নিখাত মানবিক কৌতূহল। আমরা হয়তো আমাদের বাস্তব জীবনে আসলে সহিংসতা পছন্দ করি না, কিন্তু নিরাপদ জায়গায় যেমন সিনেমা, গেম বা খেলাধুলায় এটি বিনোদনে পরিণত হয়। পরিশেষে সহিংসতা আমাদের আকর্ষণ করে কারণ আমরা নিষ্ঠুর বলে নয়, বরং এটি আমাদের ভেতরের আদিম রোমাঞ্চকর এবং গভীর মানবিক কোনো অনুভূতিকে স্পর্শ করে। শেষে আপনার প্রিয় একটি অ্যাকশন মুভির নাম বলে যান।